রাজ্যপাল-রাষ্ট্রপতির কাছে বিল স্বাক্ষরে বিলম্ব নিয়ে সুপ্রিম শুনানি, রাজ্যগুলিকে নোটিশ দেওয়ার নির্দেশ বৃহত্তর বেঞ্চের। আগামী মঙ্গলবার পরবর্তী শুনানি রয়েছে। প্রত্যেকটি রাজ্যকে তাদের বক্তব্য পেশের নির্দেশও দেওয়া হয়েছে ইতিমধ্যেই শীর্ষ আদালতের পক্ষ থেকে। অর্থাৎ প্রত্যেকটি রাজ্যকে এ বিষয়ে যে তাদের বক্তব্য কি, তাদের বক্তব্য মূলত সেই বক্তব্য পেশের নির্দেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে বিল স্বাক্ষরে বিলম্ব নিয়ে সুপ্রিম শুনানি, রাজ্যগুলিকে এ বিষয়ে তাদের কি বক্তব্য সেই বক্তব্য জানানোর কথা বলা হয়েছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের যে রাজ্যপাল, আমরা দেখেছি একাধিক যে রাজ্যপালের সঙ্গে কিন্তু রাজ্য সরকারের যে বিতর্ক, যে মূলত টানাপোড়েন দেখেছি আমরা একাধিক ইস্যুতে, সেই ঘটনাও কিন্তু বারংবার উল্লেখযোগ্য। তার পাশাপাশি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে যে বিল স্বাক্ষরের ক্ষেত্রেই কিন্তু মূলত সেই মামলাটি সুপ্রিম কোর্টের কাছে গিয়েছিল এবং সেই সুপ্রিম শুনানি রয়েছে। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এই বিষয়ে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চ গঠিত হয়েছে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে যে সমস্ত বিলগুলি স্বাক্ষরের জন্য বিলম্বিত হয়। এর আগে তুমি জানো যে তামিলনাড়ুর একটি মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ক্ষেত্রে 3 মাসের মধ্যে এই বিল সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং সেই নিয়ে যথেষ্ট সমালোচনা মুখর হয়েছিল সেই, এবং জগদীপ ধনখড় কিন্তু এই সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তকেও সমালোচনা করেছিলেন। এরপরেই বৃহত্তর বেঞ্চ গঠিত হলো প্রধান বিচারপতির নেতৃত্বে এই 5 বিচারপতির বৃহত্তর বেঞ্চ। আজকে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে এ বিষয়ে সমস্ত রাজ্যের বক্তব্য শোনার প্রয়োজন আছে, তাই সমস্ত রাজ্যকে নোটিশ দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের এবং পাশাপাশি অ্যাটর্নি জেনারেল এবং সলিসিটার জেনারেলকে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মেলের মাধ্যমে এই নোটিশ পাঠাতে হবে। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 5 বিচারপতির বৃহত্তর বেঞ্চ।
ধন্যবাদ তোমায় পীযূষ দা।